লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, আপনি জানতে চাইলেন যে কোরবানির পশু জবাই করার সময় তার মুখ কোন দিকে থাকবে। সম্মানিত দিনী ভাই, যত কিছু আমরা জবাই করব সব কিছুরই সুন্নাহ মোতাবেক হওয়া চাই। প্রথম হচ্ছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবো, তারপরে জবাই করব। চারটা রগ, একটা হচ্ছে খাদ্যনালী, একটা শ্বাসনালী, আর দুটো হচ্ছে শাহরগ, রক্ত নালী। হ্যাঁ, এগুলো যখন কাটা যাবে তাহলে জবেটা শুদ্ধ হয়ে যাবে। আর জবের জন্য যিনি জবে করবেন তিনার মুখ কেবলার দিকে থাকা এবং পশুর পশুকে কেবলামুখী করা, এটা হচ্ছে সুন্নত। যদি এর বিপরীত হয় এটা সমস্যা হবে না, গোশত খাওয়া যাবে। যদিও নাকি উত্তম হচ্ছে সুন্নাহ হচ্ছে যিনি জবাই করবেন তিনিও কেবলামুখী হবেন এবং পশু এটাকেও কেবলামুখী করবে। পশুর কেবলামুখী হওয়াটা এটা হবে এমন ভাবে রাখবে যাতে করে কাত হয়, কাত হয় কেবলার দিকে, হুবহু মাথাটা কেবলার দিকে বা চেহারাটা কেবলার দিকে দেওয়া উদ্দেশ্য নয়, বরং কাত হলেই হবে, কেবলার দিকে কাত করে দিলেই হবে। হ্যাঁ, এই বিষয়ের উপর একটা হাদিস মুসনাদ আহমদের পনেরো হাজার বাইশ নম্বর হাদিস, আবু দাউদের দুই হাজার সাতশত পঁচানব্বই নম্বর হাদিস, ইবনে মাজাহ তিন হাজার একশো একুশ নম্বর হাদিস, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির দিন জবাই করলেন দুটি খাসি শিং বিশিষ্ট। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটিকে কেবলামুখী করলেন তখন বললেন, অর্থাৎ জবাইয়ের আগে বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা ওয়া আন মুহাম্মাদিন ওয়া উম্মতিহি বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। এর পরবর্তী তিনি জবাব করলেন। এই হাদিসটি হাসান পর্যায়ের। এই হচ্ছে সুন্নত পদ্ধতিতে জবাই করা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।